নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে কতগুলো ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি যেটা তোমাদের নিত্য দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগবে। তো সেরকমই আজকে টিপসগুলো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলে এসেছি বন্ধুরা প্রথম টিপসে। বন্ধুরা, আমরা যখন এরকম পটল কাটি তখন মেন যেটা সমস্যা হয় সেটা হলো পটলের খোসা ছাড়ানো। কেননা খোসা যদি আমরা ঠিকঠাকভাবে ছাড়াতে না পারি সেক্ষেত্রে কিন্তু আমাদের পটলের রান্নাটা ঠিকঠাক কিন্তু হয় না। তো বন্ধুরা, আমাদের কিন্তু খুব সাবধানে এই পটলের খোসাটা ছাড়াতে হয়। আর দেখা যায় যে পটলের খোসা ছাড়াতে গিয়ে অনেক সময় বেশিরভাগ পটলটাই আমরা ছাড়িয়ে ফেলি, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটা আমাদের সবজিও কিন্তু নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, আমরা এবার থেকে পটলের খোসা ছাড়াতে গেলে একটা ছোট্ট উপায় আমরা ব্যবহার করব। সেই উপায়টা দ্বারা কিন্তু আমরা সহজে পটলের খোসা ছাড়িয়ে নিতে পারবো। সেক্ষেত্রে কিন্তু কোনো শার্পনারের আমাদের প্রয়োজন পড়বে না। তো দেখো বন্ধুরা, আমাদের বেশি প্রত্যেকের ঘরে কিন্তু এরকম ওষুধের কৌটো থাকে, যে ওষুধের কৌটোগুলোর মাথাগুলো হয় স্টিলের। তো দেখতেই পারছো এখানে কিন্তু আমার একটা ওষুধের কৌটো নিয়ে নিয়েছি। দেখো এটার কিন্তু মাথাটা পুরোপুরি স্টিলের। তো এরকম ধারালো ধারালোই নিতে হবে। আর এই কৌটো দিয়ে কিন্তু যদি তোমরা পটলের খোসাটাকে ছাড়িয়ে নিতে পারো সেক্ষেত্রে কিন্তু তোমাদের হাত কেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, আর খুব সুন্দরভাবে কিন্তু পটলের খোসাটা ছাড়ানো হয়ে যাবে। যেমন ধরো এই দেখো, এবার এই স্টিলের এই যে মুটকিটা দিয়ে দেখো কি সুন্দরভাবে আমি পটলের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে বন্ধুরা তোমরা যদি ছাড়িয়ে নাও দেখবে তোমাদের পটলটা কিন্তু মাঝখান থেকে অনেক সময় দেখা যায় ছুরি দিয়ে বা বটি দিয়ে কাটতে গেলে আমাদের মাঝখান থেকেও পটল কেটে বাদ চলে যায়। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু যদি আমরা এইভাবে খোসাটাকে ছাড়িয়ে নিই এই মুটকিটার সাহায্যে, তাহলে কিন্তু খুব কম সময়ের মধ্যে আমরা অনেকগুলো পটল একসঙ্গে ছাড়িয়ে ফেলতে পারবো। আর সেক্ষেত্রে আমাদের হাত কেটে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। আর নতুন গৃহিণীরা তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা সুবিধা হবে পটলের খোসা ছাড়ানোর জন্য। টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের ঘরে প্রত্যেকের ঘরেই দেখা যায় যে আমরা যে শ্যাম্পুটা ইউজ করি সেই শ্যাম্পুটা যে কৌটোগুলো সেগুলো দেখা যায় যে আমরা সে মানে ফুরিয়ে যাওয়ার পর কি করি, আমরা তো ফেলে দিই। তো বন্ধুরা এবার থেকে এই কৌটোগুলো আমরা কিন্তু ফেলে দেবো না, কেননা এই কৌটোগুলো দিয়ে কিন্তু আমরা ঘরের অনেক কিছু করতে পারবো। যেমন ধরো দেখো এই দুটো কৌটোকে আমি এখন পাশে রেখে দিচ্ছি, এটা দিয়ে আমি তোমাদেরকে পরে দেখাবো। তো এই কৌটোর যে মুটকি দুটো, এই মুটকি দুটো কিন্তু আমরা মানে মুটকি দুটো দিয়ে আজকে একটা দারুণ টিপস তোমাদেরকে করে দেখাবো যে মুটকি দুটো দিয়ে তোমরা কত মানে কত সুন্দর একটা ঘরে জিনিস বানিয়ে নিতে পারো, দোকানে না গিয়ে এবং দোকান থেকে না কিনে সহজে কিন্তু তোমরা এই জিনিসটা বানিয়ে নিতে পারবে। তার জন্য দেখো নিয়ে নিয়েছি এখানে একটা ফেভিকুইক আঠা। আর ফেভিকুইক আঠাটাকে কি করছি, এই মুটকিটার মাথার মধ্যে মানে দুটো মুটকির মাথার মধ্যে এইভাবে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর বন্ধুরা তোমাদের যেখানে সুবিধা হবে, ধরো কিচেনে আমরা যেহেতু রান্নাঘরে বেশিরভাগ এই সমস্ত হ্যাঙ্গিংগুলো টানিয়ে থাকি, তো সেক্ষেত্রে আমি কিচেনেই এই দুটো মুটকি দেখো এরকম পাশাপাশি লাগিয়ে দিলাম। তো বন্ধুরা আমরা অনেক সময় দেখা যায় বিভিন্ন হ্যাঙ্গিং জিনিস হ্যাঙ্গিং করার জন্য আমরা এখানে ওখানে ছুটে বেড়াই, প্লাস আমরা বাজারে গিয়ে কিন্তু অনেক জিনিস কিনে আনি, আর সেটা খরচা সাপেক্ষও কিন্তু হয়। তো যেমন ধরো এই যে ধরো আমাদের যে লাইটারটা, যেটা নাকি আমরা গ্যাস জ্বালি, সেই লাইটারটা কী হয়, আমরা যদি কিচেন স্ল্যাবের উপর রেখে দিই তাহলে দেখা যায় কখনো ভাতের ফ্যান গলে এই লাইটারের মধ্যে পড়ে যাচ্ছে বা কখনো জল লেগে এই লাইটারের মধ্যে পড়ছে। তো সেক্ষেত্রে লাইটারটা কিন্তু খুব কম সময়ের মধ্যে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, লাইটারটার যখন আমাদের ব্যবহার শেষ হয়ে যাবে তখন যদি এই যে দুটো মুটকি আমি যে লাগিয়েছি সেখানে এইভাবে যদি আমি টানিয়ে রাখি তাহলে দেখো কত সুন্দর সেফটি থাকছে লাইটারটা। আর তাছাড়াও আমাদের বাজার থেকে কিন্তু কোনো হ্যাঙ্গার কিনে আনতে হচ্ছে না। এছাড়াও ধরো তোমাদের যে গার্বেজ পলি ব্যাগগুলো আছে সেগুলো এরকম ব্যাগের মধ্যে ঢুকিয়ে এটাও কিন্তু হ্যাঙ্গিং করে রাখতে পারো। আশা করছি তোমাদের ভালো লেগেছে টিপসটা। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো, এখানে প্রথমে নিয়ে নিয়েছি আমি কিছুটা পরিমাণ হলুদ। হ্যাঁ বন্ধুরা, আমরা যে রান্নার যে হলুদটা ব্যবহার করি সেই হলুদটাই কিন্তু এখানে আমি ইউজ করছি। আর নিয়ে নিয়েছি এখানে কিছুটা পরিমাণ নারকেল তেল, যে কোনো নারকেল তেল হলেই হবে। তো এই হলুদ আর নারকেল তেলটা ভালো করে এইভাবে আঙুল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো এখানে নারকেল দিয়ে মানে এরকম মেশাতে মেশাতে এটা কিন্তু একটা পেস্টের মতো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এটা কেন আমি তৈরি করছি? দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরের মহিলারাই কিন্তু কম বেশি প্রচুর কাজ করে থাকে সংসারে, বিশেষ করে জলের কাজটা কিন্তু প্রচণ্ড পরিমাণে হয়। তো দিন শেষে দেখা যায় যে অনেকের হাতে কোনো ইনফেকশান হয়ে গেছে, ফাঙ্গাল ইনফেকশান যেগুলোকে বলে, সেগুলো হয়ে গেছে, যার ফলে কিন্তু সে আমাদের হাতে পরবর্তীকালে অনেক প্রবলেমের দেখা যায়, অনেকের জ্বালা পোড়া করে, আবার অনেকের চুলকানিও হয়। তো আমরা তখন বাজার চলতি বিভিন্ন মলম কিন্তু কিনে আনি। কিন্তু বন্ধুরা, যখনই আমাদের এরকম প্রবলেম হবে তখনই যদি আমরা এই ঘরোয়া টোটকাটা ইউজ করতে পারি তাহলে কিন্তু আমাদের এই প্রবলেমটা হওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের এই জিনিস মানে এই যে ফাঙ্গাল ইনফেকশানটা কিন্তু কমে যাবে। তো তার জন্য কি করতে হবে দেখো, যখনই আমাদের কাজ বাজ হয়ে যাবে, ধরো যেমন নাকি দুপুর টাইমটা, তো সেই দুপুর টাইমটা বাসন টাসন মাজা হয়ে গেল বা রান্নাবাড়ি করা হয়ে গেল, তারপরে আমাদের এই যে হাতের যে কোনো মানে ফাঁকগুলো, এই ফাঁকগুলোতেই কিন্তু জল জমে জমে আমাদের ঘা মতো হয়ে যায় বা ইনফেকশান থেকে ইনফেকশানও হয়ে যায়। তো আমরা প্রত্যেক দিন যদি এই জিনিসটা করে থাকি, এই জিনিসটা আমরা লাগিয়ে থাকি, এই যে হলুদ আর তেলের মিশ্রণটা লাগিয়ে রাখি, সেক্ষেত্রে কিন্তু হলুদ আমাদের একটা অ্যান্টিবায়োটিকের কাজ করে, আর তেলটা কিন্তু আমাদের যে হাতের যে রুক্ষটা রুক্ষ হয়ে যায় ধরো জল ঘাঁটতে ঘাঁটতে, সেই রুক্ষ ভাবটা কিন্তু দূর করে। তো আমরা যদি এইভাবে আমরা আঙুলের ফাঁকে ফাঁকে এইভাবে লাগিয়ে রাখতে পারি, এছাড়া ধরো অনেক সময় দেখা যায় হাতে কোথাও ঘা মতো হয়ে গেছে বা পুড়ে গেছে, সেই সব জায়গাগুলোতেও কিন্তু তোমরা এই পেস্টটা লাগিয়ে দিতে পারো। তো এইভাবে কিছুক্ষণ রেখে দেওয়ার পর কিন্তু তোমরা হাতটাকে ধুয়ে নেবে। দেখবে বন্ধুরা তোমাদের যে জায়গায় যে প্রবলেমটা ছিল সেটা কিন্তু একদম মানে দূর হয়ে গেছে, মানে তোমাদের হাতে যে ইনফেকশানের ব্যাপারটা ছিল সেটাও দূর হয়ে গেছে। পাশাপাশি ধরো অনেকের ওই যে হাত শক্ত হয়ে যায় বা রুক্ষ হয়ে যায়, সেই জিনিসটাও কিন্তু আস্তে আস্তে মসৃণ হয়ে গেছে। বন্ধুরা এটা করে দেখবে, আশা করছি তোমাদের অনেকটা কাজে লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের ঘরে অনেক সময় এমন অনেক বালিশের কভার থাকে যেটা নাকি ছিঁড়ে যায় বা রং জ্বলে যায়, তো সেগুলোকে আমরা কি করি, আমরা বেশিরভাগ সেগুলোকে ঘর মোছার ক্ষেত্রে ইউজ করি, তাছাড়া না হলে এখানে ওখানে ফেলে রাখি। তো বন্ধুরা আজকে তোমাদেরকে কিছু টিপস আমি তোমাদেরকে শেয়ার করব এই রং জ্বলা বালিশের কভার দিয়ে তোমরা কত রকমের টিপ মানে জিনিস, ঘরের জিনিস করে নিতে পারো ফেলে না দিয়ে। তো চলো বন্ধুরা শুরু করা যাক। বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা যেখানে চাদর রাখি, ঠিক আছে, চাদরের সেট হয় তো বালিশের বা মানে বালিশের কভারও থাকে প্লাস চাদর থাকে, কিন্তু আলমারিতে দেখা যায় রাখতে গিয়ে আমরা হাতের কাছে সেই চাদরের সঙ্গে বালিশের সেটটা পাচ্ছি না। তো সেক্ষেত্রে বন্ধুরা আমরা কি করি, আমরা কি করি চাদরটা হয়তো এক পাতি আর বালিশের কভারগুলো আর এক হয়ে যায়। তো এটা যাতে না হয় বন্ধুরা, তাহলে আমাদেরকে একটা ছোট্ট কাজ করে নিতে হবে। যখনই আমরা চাদর ভাঁজ করব, পাশাপাশি যে বালিশের কভারগুলো থাকে, মানে একই সেটের যে বালিশের কভারগুলো থাকে, সেই বালিশের কভারটা ভালো করে ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পর বন্ধুরা দেখো এখানে আমি এই সেটের যে চাদরটা, সেই চাদরটা কিন্তু আমি প্রথমে ভাঁজ করে নিচ্ছি, আর তার ভেতরে একটা মানে দুটো বালিশের কভার ঢুকিয়ে নিচ্ছি। এরপরে আর একটা যে বালিশের কভার থাকবে, সেই বালিশের কভারের মধ্যে এই চাদরটাকে এইভাবে ঢুকিয়ে সুন্দরভাবে বন্ধুরা তোমরা কিন্তু আলমারির মধ্যে রাখতে পারো। তাহলে কি হবে, একটা জিনিস বের করলে তোমরা একসাথে তিনটে জিনিস পেয়ে যাচ্ছ, মানে তোমাদের আলাদা করে কিন্তু কোনো বালিশের কভার বা চাদর খুঁজতে হচ্ছে না। তো এইভাবে দেখো সমস্ত চাদরগুলো এইভাবে তোমরা করে রাখো, দেখবে সেটের পর সেট এবং খুব কম জায়গার মধ্যে কিন্তু তোমাদের জিনিসগুলো রাখা হয়ে যাবে। তো চলে যাচ্ছি বন্ধুরা আর একটা টিপসে। তো দেখো এখানে আমি একটা বালিশের কভার নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বালিশের কভারটা কিন্তু অনেকটাই রং চলে গেছে। এরপর বন্ধুরা দেখো এখানে আমি একটা হ্যাঙ্গার নিয়ে নিয়েছি। এবার হ্যাঙ্গারটা কি করব, এরকম মাথার দিকটা এইভাবে হ্যাঙ্গারটাকে নিয়ে যদি তোমরা হাতে সময় থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা সেলাই করে নেবে, আর যদি সময় না থাকে তাহলে কিন্তু তোমরা সেফটি পিন দিয়েও কিন্তু কাজটা চালাতে পারো, মানে সেফটি পিন দিয়েও তোমরা করতে পারো। আর যদি পাকাপোক্তভাবে করতে চাও তাহলে এখানে সেলাই করে নেওয়া সবথেকে ভালো। তো দেখো এখানে আমার তিনটে থেকে তিন থেকে চারটে আমি সেফটি পিন কিন্তু এরকম লাগিয়ে নিচ্ছি, মানে হ্যাঙ্গারের সঙ্গে এইভাবে ভাঁজ করে লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে লাগানো হয়ে যাওয়ার পর যেটা নাকি করব, নিচের দিক থেকে বন্ধুরা, হ্যাঁ নিচের দিক থেকে বন্ধুরা আমি বালিশের কভারটাকে ভাঁজ করে নেব। তো ভাঁজ করে নেওয়ার পর এটা কি করছি বলো তো বন্ধুরা, আমরা বাজার থেকে অনেক সময় দেখা যায় যে বাজার থেকে অনেক আমরা আলমারি টালমারি বা অনেক কিছু স্টোরেজের জিনিস কিনে আনি, তো এই বালিশের কভার দিয়ে কিন্তু আমরা সেই জিনিসটা বানিয়ে ফেলতে পারবো। এরপরে বন্ধুরা এরকম এই যে সাইডটা দেখছো, এই সাইডে আমি কি করব, আমাদের যে ক্লথ ক্লিপগুলো রয়েছে সেই কট ক্লিপ এখানে কিন্তু এভাবে লাগিয়ে নেব। এই সাইডটাও কিন্তু তোমরা সেলাই করে নিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু অনেকটা সুবিধা হবে। তো এখানে আমি তিনটে ক্লথ ক্লিপ দেখো লাগাচ্ছি। এরপর বন্ধুরা এটা আমি কি করব, দেখো বাজার থেকে কিন্তু আমরা অনেক কিছু জিনিস কিনে আনি যেটা নাকি আমাদের কোনো কিছু জিনিস রাখার বা স্টোর করার জন্য। তো দেখো এখানে কিন্তু আমার সুন্দর বালিশের কভার দিয়ে দুটো জায়গা হয়ে গেল, মানে স্টোরের জিনিস রাখার কিন্তু জায়গা হয়ে গেল। দেখো এর ভেতরেও অনেকটা জায়গা রয়েছে যেখানে নাকি তোমরা জামা কাপড় রাখতে পারবে, বা এখানেও অনেকটা জায়গা রয়েছে যের মধ্যে তোমরা ওষুধপত্র আরও অনেক কিছু জিনিস রাখতে পারবে। তো বন্ধুরা আশা করছি টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের এরকম প্রত্যেকের ঘরে চেয়ার থাকে, আর চেয়ারটা যদি আমরা এইভাবে রেখে দিই আর ঘরে যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে দেখো এরকমভাবে তারা রং টং করতে থাকে। তাছাড়াও দীর্ঘদিন ধরে এই চেয়ারগুলো এরকম বাইরে থাকতে থাকতে যদি ঠিকঠাক টাইমে পরিষ্কার না করা হয় তাহলে কিন্তু এরকম জং পড়তে থাকে। তো বন্ধুরা আমরা আমাদের আমার ঘরে এই দেখো এরকম একটা ছেঁড়া বালিশের কভার রয়েছে, যেটা নাকি আমরা একদমই ইউজ করি না, দেখতেই পাচ্ছ অনেকটা ছিঁড়ে গেছে। তো এই ছেঁড়া বালিশের কভারটা কি করব, এরকম এই যে চেয়ারের মাথায়, যেহেতু এটা স্টিলের, তো সেক্ষেত্রে কিন্তু প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে, ঠিকঠাক টাইমে কিন্তু যদি পরিষ্কার না করি সেক্ষেত্রে কিন্তু জংও পড়ে যায়। আর তাছাড়াও বাচ্চা কাচ্চা থাকলে ওই যে রং টং করতে থাকে, তো তার জন্য বন্ধুরা এই যে বালিশের কভারটা নিয়ে কিন্তু সুন্দরভাবে এই যে চেয়ারের মাথাটায় এইভাবে ঢুকিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর একটা কিন্তু আমার চেয়ারের কভার হয়ে গেল। বন্ধুরা দেখো একটা ছেঁড়া এরকম বেড কভার দিয়ে কত সুন্দর কিন্তু চেয়ারের একটা কভার তৈরি হয়ে গেল। তো বন্ধুরা আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো আর এই কভার দিয়ে reuse টা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দেবে, আর একটু নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে।